মুহূর্তে আছি খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের ধান্যঘোরী খুঁটে পাড়াতে। বিগত বছর অর্থাৎ গত বছর কিন্তু আমরা দেখিয়েছিলাম এই জায়গাতে, যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় ভয়ঙ্কর একটি হানা হয়েছিল। সেই হানার প্রভাবে কিন্তু এখানে পাকা কংক্রিটের শক্ত বাড়িও কিন্তু মুখ থুবড়ি খেয়ে পড়েছিল নদীর ভেতরে। অর্থাৎ সেই বাড়ি কিন্তু এখনও মেরামত হয়নি এবং দেখতে পাচ্ছেন দূরে তিরপল টিনের চাল দিয়ে কিন্তু তারা এখনও বসবাস করছে, তাদের এখনও জায়গার বাসস্থান সঠিকভাবে মেলেনি এবং এই পাকা কংক্রিটের বাড়ি কিন্তু এখনও ভগ্ন অবস্থায় এইভাবেই পড়ে আছে। আমরা দেখাবো সেই তথ্য। বর্তমানে যে বাঁদরার উপরে আছি সেই বাঁদরায় কিন্তু কয়েক মাস ধরেই কিন্তু বেশ কাজ চলছে। কেউ কেউ জানাচ্ছে যে কাজ ঢিলেমি করে হচ্ছে প্রশাসনের গাফিলতিতে, আবার কেউ বলছে কাজ ঠিকই হচ্ছে। এরকমটাই কিন্তু নিউজ অগ্নি সাক্ষাৎকারে কিন্তু বারবার হচ্ছে উঠে আসে। তবে তৎপরতার সহিত কর্মীরা, যে সমস্ত শ্রমিকরা কিন্তু কাজ করছে এই বাঁধটাকে বাঁচানোর জন্য, যে বাঁধটায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বাঁধটাতে জল উঠতে গেলে এখনও প্রায় 6 ফুটের ওপর উঠলে তবেই কিন্তু জল উপচে হচ্ছে এদিকে আসবে। অর্থাৎ রাজহাটি, রামনগর, খানাকুল থেকে আরম্ভ করে যে পানশিউলি সমস্ত জায়গাটায় কিন্তু এই জায়গাটা দিয়ে কিন্তু জল যাবে যদি বাঁধ ভাঙে। বাঁধ যাতে না ভাঙে তার জন্যই কিন্তু সকাল থেকেই নয় কয়েকদিন ধরে কিন্তু তদারকি চলছে প্রশাসনের। যেমন খানাকুল 2 ব্লকের BDO মধুমিতা ঘোষ থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এবং নেতৃত্বরা সহ এবং DM, হুগলির DM, তিনিও কিন্তু পরিদর্শনে আসছে আজকে, যেটা শোনা যাচ্ছে। কিন্তু এখনও উনি কিন্তু এখানে এসেছে পৌঁছাননি, তবে বেলার দিকে আসার সম্ভাবনা হচ্ছে রয়েছে এবং পুলিশ প্রশাসনও কিন্তু এখানে একটা কড়া নজরদারি রয়েছে। শুধু পুলিশ প্রশাসন নয়, গ্রামবাসীরাও কিন্তু এখানে সহযোগিতা করছে যাতে এই বাঁধটাকে রক্ষা করা যায়। কারণ এই বাঁধটা যদি ভেঙে যায় কোনোভাবে তাহলে কিন্তু আর কিন্তু সম্ভব নয় জলটাকে আটকানো। এর ফলে কিন্তু প্লাবিত আশঙ্কা রয়েছে। রামচন্দ্রপুর, কুশালি, বেনেপুকুর থেকে আরম্ভ করে সমস্তটাই কিন্তু ভেসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে রয়েছে। সেই যাতে ভেসে না যায় তার জন্য কিন্তু তৎপরতার সহিত এই মুহূর্তে কাজ করছে। আমরা সেই স্থান থেকেই দেখাচ্ছি সরাসরি নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
বাস করে না এখানে, ধান্যঘোরী মানুষ বাস করে না। যত কাজ বর্ষার কাজ, নদী বাঁধের কাজ বর্ষাকালে ছাড়া ওরা সময় পায় না, বুঝতে পারছেন তো? সরকারের আধিকারিকদের কি ভেবেছে কি জানি, সাধারণ মানুষকে এখানে যে এত ফসল আরে জমিয়ে নষ্ট হবে, এই হানাটা যদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তার দায় কে নেবে? হ্যাঁ, আজকে এক বছর হয়ে গেল এই যে বাড়িগুলো ভেঙে গেছে, তাদের কোনো বাসস্থানের ব্যবস্থা করা হয়নি। এর সাথে কথা বলছিলাম, এখানে বর্ষাকালে ছাড়া নদী বাঁধ মেরামতির কাজ হয় না, সারা বছর সুরক্ষ গেল। আর বর্ষাকালে যত রকমের মেরামতির কাজ আছে, এই বন্যার সময় ওনারা আসছেন বাঁধ মেরামতির কাজ করতে। গত বছর এখানে যে হানা হয়েছিল, 7-8টা বাড়ি নষ্ট হয়ে গেছে, তাদের কোনো রকম বাসস্থানের ব্যবস্থা করা হয়নি সরকার থেকে, তাদের জায়গা নাই, তারা থাকতে পারে না। এই যে এখানটা দেখুন, তিরপল খাটিয়ে অসহ্য গরমে আছে, বর্ষার সময় জল পড়ে যাচ্ছে, তিরপল দিয়ে পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে, তাই তারা আছে এখানে। বুঝতে পারছেন সরকারের গাফিলতি, আধিকারিকদের গাফিলতি। এই হানাটা আর 5 ফুট জল বাড়লে পুনরায় ভেঙে যাবে। সাধারণ মানুষের, চাষিদের সমস্ত ফসল এখনো জমিতে পড়ে আছে, সব নষ্ট হয়ে যাবে। DM আসার কথা ছিল, উনি আসেননি।
ওনা হয়তো ভয় পেয়েছে যে সাধারণ মানুষ ঘিরে ধরবে ওনাকে। ওনা তো এখানে কাজ করেনি, ওনা এখানটা তো কাজ করেনি, ওনার তো দায় নিতে হবে ওনাদের দিকেই। কোনোদিনও আসেনি, DM ম্যাডামও আসেনি, মাঝে মাঝে BDO madam আসেন, এডিও সাহেব একদিন আসছিলেন দেখেছিলাম। এলে তো ভালো হয়, সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনতো তারা।
কি চাইছেন এখন?
এখন DM madam আসুক, এসে এখানে সাধারণ যে মানুষ আছে তাদের অভাব অভিযোগটা শুনুক। আমি চাইবো ম্যাডাম এসে অন্তত একবার এখানে মানুষের সাথে কথা বলে যাক। ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের ৮ নম্বর সংসদ, উত্তরপাড়া খুঁটেপাড়া। আচ্ছা, আমার নাম হারাধন পাল।
হ্যাঁ, এই যে অনেকটাই গাফিলতি ছিল, কারণ যে সময়ে টেন্ডার করার কথা ছিল টেন্ডার অনেক দেরিতে হয়েছে এবং যার জন্যে কাজ হতেও দেরি হয়েছে। এটা বন্যা বর্ষা যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, এই কাজ অনেক আগেতেই শেষ করার দরকার ছিল, কিন্তু সেই কাজ শেষ হয়নি। এটা তো একটা সরকারের গাফিলতি আছেই এখানে।
এখানে পরিবেশটা কীরকম বুঝছেন, যেখানে জল বলছে যে আর 5 ফুট উঠলেই হচ্ছে উপচে এদিকে চলে আসবে উল্টো দিকে?
হ্যাঁ, জল তো প্রচুরই এখানটা সমস্যা, কারণ দেখতেই পাচ্ছেন যে বাঁধ যেভাবে মানে অবস্থা খারাপ হয়ে রয়েছে, জল যদি আরেকটু বেড়ে যায়, এখানে সামনেই যে আগের বছর যাদের বাড়িগুলো চলে গেছিলো তারা এখনও আছে এবং সামনে আরও জায়গাগুলো খুব সমস্যা আছে। তো সেইগুলো অবিলম্বে যেন তাড়াতাড়ি হয় এটা করার চেষ্টা করা উচিত ছিল আগেই, কিন্তু যেহেতু মানে সরকারের একটা গাফিলতি যে তারা টেন্ডার করতে দেরি করেছে এবং এজেন্সিকে ঠিকঠাক কাজ করানো হয়নি, এতদিনই রয়েছে।
যেখানে দেখা যাচ্ছে যে বিগত বছর অর্থাৎ গত বছর যে বাড়িগুলো ভেঙে গেছিলো সেই বাড়ির যারা মালিক ক্ষতিপূরণ কি তারা পেয়েছে?
ক্ষতিপূরণ তাদের দিকে বাড়ি দেওয়ার কথা হয়েছে এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে তাদের একটা যেখানে বাসস্থানের জন্য ঘর জায়গা দেওয়া হবে, কারণ ওনাদের তো জমি বলতেও কিছু নেই, সেটা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে করানো হচ্ছে ওনাদের জন্য, আর ঘরেরও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
এই মুহূর্তে যে জলের যে গতি এবং বাঁধের যে পরিকাঠামো কি দেখছেন?
বাঁধটা এখনও খুবই দুর্বল এবং জল তো বাড়ছে, ধীরে ধীরে জল বাড়ছে। তবে যদি আমি অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবো যে জল যেন একটু এই পরিস্থিতি যদি রয়ে যায় তো সেক্ষেত্রে মানুষের কোনো সমস্যা হবে না, কিন্তু জল যদি আরও বেশি বাড়ে তখন কিন্তু মানুষের খুবই সমস্যা হবে।
এখানে কোনো আধিকারিকরা এসেছিলেন এবং DM এর আসার কথা ছিল আজকে?
হ্যাঁ, আজকে DM ম্যাডামের আসার কথা ছিল, ব্লক থেকে BDO আসলেন এবং বিভিন্ন আধিকারিকরা যদিও আসছেন, কিন্তু DM madam আসেননি।
DM ম্যাডামকে খুঁজে পাওয়া যাচ্ছে না বন্যার সময় খানাকুলের বিভিন্ন এলাকাতে, নির্দিষ্ট একটা দুটো জায়গায় ঘুরছে, ঘুরে হচ্ছে চলে যাচ্ছে, এরকমটা কিন্তু এলাকাবাসীর হচ্ছে কিন্তু তাদের বক্তব্য। কি বলবেন?
দেখুন, যেখানে খানাকুল টুয়ে এত বন্যা হয় আমি জানি না, ওনার কাছে আমি অবশ্যই এটা আবেদনও হিসাবেও রাখছি যে DM ম্যাডামের উচিত ছিল যে খানাকুল টু পঞ্চায়েত সমিতির সাথেও কথা বলার, কারণ যেহেতু এখানে বন্যা পরিস্থিতি খুব খারাপ এবং রাস্তাঘাটের এত খারাপ হয়েছে, উনি আমার সাথে কোনো রকমভাবে কেন যোগাযোগ করেন না আমি জানি না। তবে আমি চাইবো যে আগামী দিনে যেন উনি আমার সাথে কোনো রকম যোগাযোগ করেন এবং পরিস্থিতি বা এলাকার পরিস্থিতিগুলো উনি ভালোভাবে দেখেন এবং আলোচনা করেন।
আপনার পরিচয়?
আমি খানাকুল টু পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল।
স্থিতি খারাপ, এক বছর কাল এইভাবে পড়েই আছে, কোনো হচ্ছে প্রশাসনের কোনো গ্রাহ্য নেই সেভাবে কাজ করার মতন। নাহলে এখানের যে বসবাস দেখতে পাচ্ছি, যেইভাবে তারা আছে এখানে মানুষরা, খুবই মানে আশঙ্কাজনক, মানে কখন কি আবার ভেঙে চলে যাবে। এনারা খুবই ভয়ে ভয়ে বিতাসে আছে। যার মানে মেরামতের প্রশাসনের যে তৎপরতা, সেই তৎপরতা নেই। আমরা মেদিনীপুরে আমার বাড়ি, এখানে এসে কাজ করতে এসেছি, লেবার নিয়ে কাজ করতে আসছি, দেখে বুঝতে পারছি যে কাজ করার যে তৎপরতা, সেই তৎপরতা দেখতে পাচ্ছি না। এখানে মানুষ, প্রচুর মানুষ। এখানে যে ধান্যঘোরী গ্রাম, ধান্যঘোরী গ্রামটা পুরো ভয়ে, মানে এই যত হানা কেটে গেলে জল চলে যাবে, প্রতিটা মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে, এরা ভয়ে বিতাসেই আছে। যেটা কাটানোর জন্য মানে এদের সারা রাত এইটাকে নিয়ে তারা জেগে পড়ে আছে যে কীভাবে কি মানে থাকবো, কীভাবে কি আমরা বেঁচে থাকবো, হ্যাঁ, সেইটা আশ্বাস পাচ্ছে না প্রশাসনের কাছ থেকে।
আপনার নাম?
আমার নাম মন্টু মিয়া।
এটা কোন জায়গা?
এটা ধান্যঘোরী,
ধান্যঘোরী খুঁটে পাড়া এবং
খুঁটে পাড়া এবং পড়ে পাড়া নিয়ে
পড়ে পাড়ার
বহু বাড়ি চলে গেছে, পাকার বাড়ি ভেঙে একদম ধসনাস হয়ে আগের বছর বন্যায় চলে গেছে। হ্যাঁ, এনাদের থাকার মতন জায়গা নেই, যে এনারা কোথায় বাসস্থান পাবে, কোথায় কীভাবে থাকবে। এই তিরপল বেঁধে আছে, এনাদের বাসস্থান জায়গাও পাচ্ছে না, কোথায় কীভাবে থাকবে। যাতে এই বাসস্থানটা ঠিক করা যায় সেটাও ব্যবস্থা করতে বলতে হবে এই প্রশাসনকে।
এখানে পরিস্থিতি তো সব শোচনীয়,
কালকে থেকে কি জল আজকে তুলনামূলক বেড়েছে?
তুলনামূলক অনেকটাই বেড়েছে। হাত।
বাড়ছে, বাঁধের কাজ চলছে, সারা রাত কাজ হয়েছে, লোকজন লেগেছে, বস্তা ভরা হচ্ছে, বাঁধের কাজ চলছে, উঁচু করছে।
হ্যাঁ, কারা কাজ করছে?
হ্যাঁ, লেবাররা আমরা, হ্যাঁ আমরাই কাজ করছি।
কারা কাজ করছে?
হ্যাঁ, লেবার হাতে হলে কাজকর্ম করছি আমরা।
এই মুহূর্তে কি পরিস্থিতি নদীর জল এবং এই বাঁধ?
হ্যাঁ, না জল বাড়ছে, বাঁধের কাজ চলছে, চলছে, মিলে সবাই মিলে সহযোগিতা করে কাজকর্ম করছি। লেবারের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ আছে, অসুবিধা নেই, লেবার যা আছে কাজ হয়ে যাচ্ছে, অসুবিধা নাই।
এই মুহূর্তে জলের পরিস্থিতিটা কীরকম দেখছেন?
জল বাড়ছে, হ্যাঁ একটু বেড়েছে, বাড়ছে, সামান্য বাড়ছে।
কালকের তুলনায় আজকে বেড়েছে? সকালের তুলনায়?
হ্যাঁ, সবাই কম, একটু কম, ধীরে ধীরে বাড়ছে।
সকালের তুলনায় বেড়েছে।
হ্যাঁ বেড়েছে,
আর বাঁধের পরিস্থিতি কতটা রয়েছে? মানে জল উপচাতে গেলে এখনও কতটা উঠতে হবে?
6 ফুট, 6 ফুট। হ্যাঁ
এখনও 6 ফুট উঠতে হবে। বাঁধ কি বাঁধার এখনও কাজ চলছে?
হ্যাঁ চলছে।
এটা কোন বাঁধ?
এটা হচ্ছে খুঁটে পাড়ার ধান্যঘোরী, খুঁটে ধান্যঘোরী খুঁটে পাড়ার বাঁধ।
আপনার নাম?
আমার নাম বলরাম খুঁটে।
পরিস্থিতিটা কেমন দেখছেন এই ব্রিজের?
ভয় পাচ্ছে তো দেখে।
কখন থেকে এরকম পরিস্থিতিটা হয়েছে?
আগামীকাল থেকে।
এটা কোন জায়গা?
এটা ধান্যঘোরী।
ব্রিজটা কীরকম দেখছেন অবস্থা এখন?
ভয় পাচ্ছে তো দেখে।
আপনার নাম?
মধুমিতা।
কতগুলো বাড়ি চলে গেছে এনাদের।
দেখো দেখো, কাজ আছে আমাদের। কি মাছ গো? দিয়ে দাও আমাদেরকে, না হলে খাও, খাও।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।